আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। ভিডিওটা হচ্ছে সুতি লুঙ্গি নিয়ে। যারা লুঙ্গি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে ঝুরি চেকের উপরে আপনার ছয় হাত লুঙ্গি, আর আমার পুরো লুঙ্গিটি থাকতেছে আপনার এই চেকের উপরে। আর এগুলো বিভিন্ন চেক থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। তো আমরা এই চেক আর ডিজাইন গুলো দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আর এগুলো প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস। যারা ফ্যামিলিতে বা আপনার আত্মীয় স্বজনকে দিতে চাচ্ছেন তারা এই লুঙ্গিগুলো আমাদের নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কটন লুঙ্গি হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এই লুঙ্গিগুলো রাফ ইউজ করলে মিনিমাম এক বছর পরতে পারবে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার দাবা চেকের উপরে কাজ করা। আর এরপরে আরেকটা চেক দেখাচ্ছি, দেখেন বিভিন্ন চেকের মাধ্যমে আমাদের কাছে চেকের লুঙ্গিগুলো আমাদের কাছে আছে। চেক, স্ট্রাইপ আর বিভিন্ন ডিজাইনের লুঙ্গিগুলো পাবেন। তো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন।
আসসালামু আলাইকুম।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে এই লুঙ্গিগুলো হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ। পুরো ভিডিওটা দেখবেন তাহলে আপনারা লুঙ্গিগুলো দেখতে পারবেন, আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই একটা চারশো পঞ্চাশ, এই চেকটা হবে আপনার চারশো পঞ্চাশ, এই চেকটাও আপনার চারশো পঞ্চাশ। দেখেন এগুলো সব চারশো পঞ্চাশ টাকা লুঙ্গি। এরপরে দেখেন এই স্টেপটা পেয়ে যাবেন ছয় হাতের লুঙ্গি চারশো পঞ্চাশ টাকা। এরপরে একটা দেখেন, এটাও আপনার চারশো পঞ্চাশ। এগুলো যারা আমাদের কাছে নেবেন একবারে পাইকারি প্রাইসই পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন চারশো পঞ্চাশ। এই যে দেখেন এই একটা স্টেপের লুঙ্গি পাবেন চারশো পঞ্চাশ। বিভিন্ন চেক, বিভিন্ন ডিজাইনের লুঙ্গিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেখেন এই যে দেখেন আরেকটা চেক দেখাচ্ছি, যে চেক গুলো ভালো লাগবে এই চেক গুলো আপনারা স্ক্রিনশট পাঠিয়ে আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ। দেখেন এই লুঙ্গিগুলো খুচরা কিনতে গেলে মিনিমাম সাতশো থেকে আটশো টাকা লাগবে। দেখেন মিনিমাম সাতশো থেকে আটশো টাকা। এই যে দেখেন এই একটা চেকের লুঙ্গি, এটাও আপনার চারশো পঞ্চাশ টাকা থাকতেছে। দেখেন এই যে এগুলো সম্পূর্ণ শিলি করা, একেবারে শিলি করা আছে। চাইলে আপনারা এখনই এখন ইনস্ট্যান্ট পরতে পারবেন। একেবারে সফট একটা লুঙ্গি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, মাত্র চারশো পঞ্চাশ। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা এই লুঙ্গিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ। এরপর একটা দেখাচ্ছি, দেখেন এটাও সেম প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ। এই যে দেখেন চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ, এটাও পাবেন চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ। এরপরে আমি আরো কিছু লুঙ্গি দেখাচ্ছি, দেখেন এই লুঙ্গিগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, সেম প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। একবারে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আহ দাবা চেকের মধ্যে দেখেন, এটা বড় চেক আছে, দাবা চেক আছে, গুটি চেক আছে, বিভিন্ন চেকের মানে লুঙ্গিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
সবার একই
চেক স্টাইপ প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, একেবারে পিওর কটনের মধ্যে এই লুঙ্গিগুলো পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এখন বাকি দিচ্ছ না, দোকান খালি করে
এই যে দেখেন বিভিন্ন চেক, এগুলো দেখতে মনে হবে কাছাকাছি ডিজাইন, কিন্তু আপনার হচ্ছে বিভিন্ন চেকের এই লুঙ্গিগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চালান তো
এরপর আরেকটা ডিপ কালার লুঙ্গি দেখাচ্ছি, দেখেন এই লুঙ্গিটা আরো সুন্দর। দেখেন এই লুঙ্গিটা খুবই খুবই সুন্দর লুঙ্গিটা, দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
টাকা দাম কতদিন?
এই যে দেখেন আরেকটা ডিজাইনের চারশো পঞ্চাশ।
চিন্তা করে চিন্তা করতো না, চিন্তা করে
এই যে দেখেন এই আরেকটা চেক চারশো পঞ্চাশ।
আর এই চিন্তা করে দোকানটা বেচে নিলে তো অনেক টাকা পেত, বুঝছিল?
এই একটা চেক আছে চারশো পঞ্চাশ।
বেচে না কথা বলছেন একটা
দেখেন এগুলো প্রত্যেকটা লুঙ্গি হচ্ছে আপনার খুবই ভালো লুঙ্গি। এই লুঙ্গিগুলো আপনারা দুইটা লুঙ্গি যদি কাউকে গিফট করেন, মনে করেন একবারে এক বছর পরতে পারবে, এক বছর দুইটা লুঙ্গি টানা এক বছর পরে শেষ করতে পারবে না।
খোলা
এই লুঙ্গিগুলো দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
পারতো না,
এরপর আমি আরেকটা চেকের লুঙ্গি দেখাচ্ছি, দেখেন এই লুঙ্গিটা আরো সুন্দর, সেম প্রাইস চারশো পঞ্চাশ। দেখেন এই যে।
বাড়ি যাওয়ার থাকবো না, কথা
এরপর আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এটাও চারশো পঞ্চাশ টাকায়।
না, একটু রাইখা
বারো বছর গেছে একদিন বাড়িতে, তাও কি বাড়ি গেছে এক ঘন্টা হয় নাই, এর মধ্যে ব্যাগ টাকা
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
ভালো লাগে না।
চেনে না কেউ বাড়ি বসে ধরে
ওর বাপের জায়গা আমার কোনো একটু রাইখা দুই চার পাঁচশো টাকা রাইখা বাপের ছাড়া
এটাও দেখেন চারশো পঞ্চাশ টাকায় পাবেন। বিভিন্ন চেক বিভিন্ন কালারের এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এগুলো নিতে হলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন।
কিনা মানে
আর অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এরপরে আমি আরেকটা কালার দেখাচ্ছি। আর আমাদের শোরুম আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিডি অ্যাভিনিউ মার্কেট, বি একশো সাত আট জান্নাত শাড়িঘর। পিডি অ্যাভিনিউ মার্কেটের আন্ডারগ্রাউন্ডে নামলে তিন নম্বর গেট দিয়ে আন্ডারগ্রাউন্ড নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন, মাত্র
মানে
হয় তাহলে জীবন দেবো না,
দোকানটা পেয়ে যাবেন জান্নাত শাড়িঘর। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এ জানে
এই যে দেখেন চারশো পঞ্চাশ, চারশো
এই তো বছর দিয়ে যায়।
কথা।
পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। দেখেন এগুলো সব চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, চারশো পঞ্চাশ।
বউ দেশে গেছে।
দেখেন চারশো পঞ্চাশ টাকা।
আমার।
আর এগুলো আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।